আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমাদের রেসিপিটা কি বলেন তো দেখি। আজকে আমাদের রেসিপিটি হলো কচুর শাক। আর কচুর শাক তো আপনারা অনেক রকমের খেয়েছেন, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখুন কতটা মজা লাগে। আজকে যারা যারা খেয়েছে সবাই খুব বেশি প্রশংসা করেছে। তো আমরা প্রথমেই দিয়ে দিলাম মুসুর ডাল, আলু কুচি, রসুন ও কাঁচামরিচ কুচি। তারপর তার মধ্যে কিন্তু সাথে সাথেই দিয়ে দিল কচু শাকগুলো, কেটে রাখা কচু শাকগুলো তার মধ্যে দিয়ে তার উপরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে অনেকগুলো। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটার মধ্যে আদা রসুন আলাদা করে বেটে রাখা সেগুলো দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবে, একটু সেদ্ধ হয়ে আসলে এটাকে দিবে নাড়া। তো ঢেকে রাখা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে ভালোভাবে আমরা যে যে উপকরণ আগে দিয়েছি তার সাথে অনেক ভালো করে মিক্স করে নেবে কচুর শাকটাকে। আর এটা কিন্তু খুবই ফ্লেভারফুল একটা খাবার, আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ কালারটাকে সুন্দর করার জন্য। আর এবার আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। আর এখানে মূল প্রসেসটা কিন্তু হচ্ছে নাড়াচাড়া করা। আর এইভাবে আপনি একবার কচুর শাক রান্না করে খেয়ে দেখবেন, আপনার কাছে একটু খারাপ মনে হবে না এবং গলা ধরবে না। একমাত্র কিন্তু শাকের মধ্যে আম দিয়ে দিয়েছে। এবার আম দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করার পর কিন্তু আমটা এটার সাথে মিক্স হয়ে যাবে। তারপর হচ্ছে আলাদা করে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছে আর দিয়ে নিয়েছে রসুন কুচি। এবার এটাকে ভালোভাবে একটু ভেজে নিয়ে লাল লাল হয়ে যাওয়ার পর এটা দিয়ে কিন্তু বাগার দিবে। তো রসুন কুচির মধ্যে দিয়ে দিয়েছে শুকনা মরিচ কুচি আর আদা কুচি। এবার হচ্ছে এই রসুন কুচি, আদা কুচি, শুকনো মরিচ কুচি এটাকে তেলে ফ্রাই করে নেওয়ার পর এটাকে কিন্তু বাগার দিয়ে দিয়েছে। এটাকে আমরা বাগার বলি। তরকারি আগে উঠিয়ে নিয়ে তারপর তার মধ্যে তরকা দেওয়া, এটাকে আমরা বলি বাগার দেওয়া। তো আমাদের এইভাবেই রান্নাটা শেষ হয়ে গেছে। আর এই কচুর শাকটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর কচুর শাকের সাথে কিছু ঢ্যাঁড়স ভাজিও করেছিল, সেটাও ছবি তুলেছে আমার আম্মু। আর এই সাইডে হচ্ছে কচুর শাক ভাজি অথবা ভর্তা বলতে পারেন। অবশ্যই খেয়ে ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু এটা অসাধারণ লাগে খেতে। সাধারণত মানুষ কচু শাক অথবা কচু রিলেটেড যে কোনো জিনিস খেতে খুবই ভয় পায়, কিন্তু আমাদের ঘরে কিন্তু কেউ ভয় পায় না, সবাই খুব মজা করে খায়।